সুজি কি ব্লাড সুগার কমায়? ডায়াবেটিস রোগীরা ভাত রুটির প্রতি হতাশ হয়ে সুজি খাবেন নাকি? আসুন তবে দেখা যাক সুজি আপনার ব্লাড সুগার কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারে কিনা। সুজি ব্লাড সুগার কমাবে কিনা জানতে প্রথমেই আপনাকে জানতে হবে সুজি আসলে কি। সুজি কিন্তু আসলে গম থেকে তৈরি। আমেরিকার মতো দেশগুলোতে Durum wheat নামে বিশেষ এক প্রকার গম থেকে সুজি তৈরি হয়। Durum হুইটে অন্যান্য গমের তুলনায় গ্লাইসেমিক ইন্ডেক্স কম, সাতচল্লিশ। ফলে সুজির রুটি ও ভাতের থেকে কম ব্লাড সুগার বাড়ানোরই কথা। কিন্তু সমস্যা হলো আমরা ভারত বাংলাদেশের মতো দেশে সুজির পুষ্টি উপাদানের যে তথ্য পেয়েছি তা Durum হুইটের মতো না। আসুন দেখা যাক ভারত বাংলাদেশের মতো দেশে সুজির উপাদান থেকে কি জানা যায়। প্রতি একশো গ্রাম সুজি থেকে আপনি নেট কার্বোহাইড্রেট পাবেন প্রায় উনসত্তর গ্রাম, ফাইবার প্রায় চার গ্রাম, প্রোটিন বারো দশমিক সাত শূন্য গ্রাম আর ফ্যাট প্রায় এক গ্রাম। মানে সুজিতে Durum হুইটকে ছেড়ে দিন, সাধারণ হোল গ্রেন আটার থেকে আট গ্রাম কম ফাইবার, এক থেকে দুই গ্রাম কম প্রোটিন ও এক গ্রাম কম ফ্যাট পাবেন। ফলে সুজির গ্লাইসেমিক ইন্ডেক্স Durum হুইটের মতো সাতচল্লিশ হওয়ার প্রশ্নই নেই। সুজির গ্লাইসেমিক ইন্ডেক্স দাঁড়ায় ছেষট্টি। মানে ভারত বাংলাদেশের মতো দেশে সুজি হোল গ্রেন গম থেকে তৈরি না, বা সুজি তৈরির সময় গমের ফাইবার সমৃদ্ধ ব্রান স্তর বাদ দিয়ে দেওয়া হয়। ফলে সুজি সাধারণ সাদা চাল ও সাদা আটা বা ময়দা থেকে ভালো হলেও হোল গ্রেন আটা ও ব্রাউন রাইস থেকে বেশি ব্লাড সুগার বাড়ায়। ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভাত রুটির থেকে ভালো বিকল্প কখনোই সুজি না। তারপরও ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় সুজি রাখতে হলে আপনাকে ভাত রুটির মতোই নিয়ম মেনে খেতে হবে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।